আসসালামু আলাইকুম বন্ধুরা, আজকে আপনাদের নিয়ে ছুটে চলেছি বাংলাদেশের পূর্ব সীমান্ত ঘেঁষে এক স্বপ্নীল জায়গা bandarban. প্রকৃতির বুকে আঁকা এক কবিতা, সবুজ পাহাড়, ঝর্ণা আর পাহাড়ি সংস্কৃতির এক অনন্য মিশেল। আজ আমরা যাচ্ছি সেই bandarban এ। ঢাকা থেকে প্রায় 400 কিলোমিটার পথ পাড়ি দিয়ে পৌঁছালাম bandarban এ। আঁকাবাঁকা পাহাড়ি পথ, এক পাশে খাত, অন্য পাশে সবুজের হাতছানি। রোমাঞ্চকর এই যাত্রা যেন শুরু থেকেই মন কাড়ে। যত উপরে উঠি ততই যেন মেঘ ধরা যায় হাতে। নীলাচল কিংবা নীলগিরিতে দাঁড়িয়ে মনে হয় এই তো আকাশের খুব কাছাকাছি। আর সূর্যোদয়ের মুহূর্তটা না দেখলে বিশ্বাস করা যাবে না।
ও পাহাড়ি ফুল অভ্যর্থনা জানাইতেছে। ওরে বাপরে, কি সে সুন্দর, আলহামদুলিল্লাহ।
কেওক্রাডাং bandarban এর অন্যতম উঁচু পাহাড়। এখান থেকে দেখা যায় আশপাশের পুরো এলাকা। দূরে দূরে ছোট ছোট গ্রাম আর মাঝে মাঝে দেখা মেলে মেঘের ভেলায় ভেসে থাকা সূর্যরশ্মি। bandarban শুধু প্রাকৃতিক নয়, সাংস্কৃতিকভাবেও সমৃদ্ধ। এখানে বৌদ্ধ মন্দিরগুলো এক একটা যেন ইতিহাসের পৃষ্ঠা খুলে দেয়। মারমা, ম্রো, বম, চাকমা নানা জাতিসত্তার মিলন মেলা এই শহরে। bandarban শুধু ভ্রমণের গন্তব্য নয়, এক অনুভবের নাম। এখানে এলে মন হারিয়ে যায় পাহাড়ের কোলে, আর হৃদয় ভরে ওঠে প্রশান্তিতে। তাই যদি প্রাকৃতিক ছোঁয়া পেতে চাও তাহলে একবার হলেও bandarban ঘুরে এসো।
এখানে না আসলে আসলে এত সৌন্দর্য দেখতে পারতো না।
আর বন্ধুরা, চলতে চলতে bandarban জেলা সম্পর্কে কিছু গুরুত্বপূর্ণ তথ্য আপনাদের দিয়ে দিই। bandarban জেলা বাংলাদেশের দক্ষিণ পূর্বাঞ্চলে অবস্থিত চট্টগ্রাম বিভাগের একটি প্রশাসনিক অঞ্চল। পূর্ব রাঙামাটি, খাগড়াছড়ি ও bandarban একসাথে একটি জেলা ছিল। 1984 সালে এরশাদ সরকারের আমলে পার্বত্য চট্টগ্রামকে ভেঙে তিনটি জেলা গঠন করা হয়। 1860 সালের আগে এই পার্বত্য চট্টগ্রাম চট্টগ্রাম জেলার অংশ ছিল। 1860 সালে চট্টগ্রামকে ভেঙে পার্বত্য চট্টগ্রাম গঠন করে ব্রিটিশ সরকার। bandarban একটি পার্বত্য জেলা। bandarban জেলার মোট আয়তন 4479 বর্গ কিলোমিটার।
সামনে হচ্ছে মেঘলা, সামনে মেঘলার অবস্থান।
bandarban জেলার নামকরণ নিয়ে একটি কিংবদন্তি রয়েছে। এলাকার বাসিন্দাদের প্রচলিত রূপকথায় আছে, এ এলাকায় এক সময় অসংখ্য বানর বাস করত। আর এই বানরগুলো শহরের প্রবেশমুখে ছড়ার পারে পাহাড়ি প্রতিনিয়ত লবণ খেতে আসত।
এক সময় অনবরত বৃষ্টির কারণে ছড়ার পানি বৃদ্ধি পাওয়ায় বানরের দল ছড়া পার হয়ে পাহাড়ে যেতে না পারায় একে অপরকে ধরে ধরে সারিবদ্ধভাবে ছড়া পার হয়। বানরের ছড়া পারাপারের এই দৃশ্য দেখতে পায় এই জনপদের মানুষ। এই সময় থেকে এই জায়গাটির পরিচিতি লাভ করে মে অক্সি ছড়া নামে, অর্থাৎ মারমা ভাষায় মেয়ক অর্থ বানর আর ছি অর্থ বাঁধ। কালের প্রবাহে বাংলা ভাষাভাষীর মানুষ সাধারণ উচ্চারণে এই এলাকার নাম রূপ লাভ করে bandarban হিসাবে। বর্তমানে সরকারি দলিলপত্রে bandarban হিসাবে এই জেলার নাম স্থায়ী রূপ লাভ করেছে। তবে মারমা ভাষায় bandarban এর নাম রতকেওচি ম্রো।
একটা ই ছিল আমার গেমস, নাম ক্রাইসিস। আমি মাঝে মাঝে খেলি। গেমসটার মধ্যে যে আপনার ওই হিলের যে অ্যাকশনগুলা, ওইখানে রোড সাইড ক্যাফে আছে, দারুণ। আর বেশি দূর নাই bandarban, চলে আসছি আলহামদুলিল্লাহ। প্রচুর পরিমাণ রিসোর্ট টিসোর্ট দেওয়া, এটা গোল্ডেন বুদ্ধ টেম্পল, একটু রিক্সি আর কি সব কিছুই, বাট দেখে শুনে চালাইতে হয়। Bandarban, this is not general track, it's a hill tracks, that's why you should be careful, extra care you have need to ride your bike on this road. Whatever, খুব ভালো লাগতেছে, মানে অসাধারণ, এক্সেলেন্ট। আর হচ্ছে bandarban শহরে নামার ঢাল, খুবই রিক্সি একটা ঢাল, এবং এটাই bandarban শহর। চলে আসছি আলহামদুলিল্লাহ। আমরা প্রথমে যাব হোটেল হিল ভিউ।
আর বন্ধুরা, 2011 সালের আদমশুমারি অনুযায়ী এ জেলার সাক্ষরতার হার 53.54%। এ জেলায় রয়েছে কলেজ 6টি, মাদ্রাসা 8টি, টেক্সটাইল ভোকেশনাল ট্রেনিং ইনস্টিটিউট 1টি, মাধ্যমিক বিদ্যালয় 27টি, কারিগরি শিক্ষা প্রতিষ্ঠান 2টি, প্রাথমিক বিদ্যালয় 369টি এবং একটি বিশ্ববিদ্যালয়।
আমি যে কয়বার bandarban ছিলাম এখানে সবচেয়ে বেশি ছিলাম, প্রায় 4বার না 3বার প্রবাবলি।
বন্ধুরা, bandarban এর মারমা, ত্রিপুরা, ম্রো, বম, চাকমা সম্প্রদায়ের নিজস্ব খাবার আছে। প্রতিটা ডিশে আছে বনে পাওয়া উপকরণের স্বাদ আর শত বছরের ঐতিহ্যের গন্ধ।
ক্ষুধার্ত বান্দর সব।
জনপ্রিয় ও মজার খাবার বাঁশে রান্না করা মুরগি। বনে বাঁশ কেটে তার ভিতরে মুরগি, লবণ, মরিচ, আদা আর স্থানীয় পাতা ঢুকিয়ে আগুনে পুড়িয়ে ফেলা হয়।
গাছ, কোরাল মাছ,
বেগুন ভর্তা আর কোরাল মাছ,
সব মাছ খুর।
অনেক মজা বন্ধু। এই মাছ কোনার দর
ওই জায়গায় ঝালখুর,
আমি চিকেন জাল ফ্রাই আর একটু মাংস খোঁজ ভাই, রাইস রাইস লাগবো না? আমার লাগবো না রাইস, তোরা রাইস নিবি না। একটু আলু ভর্তা দাও।
আলু ভর্তার, আলু ভর্তার কোয়ান্টিটি কম হয়েছে অনেক। খ্যাত বাঙ্গাল ফ্রম নোয়াখালী। এই এই বেটা, এই এই টাকা কোথায় আইছিস তুই? এই 3 স্টার হোটেলে তুই আইছিস লুঙ্গি পরে?
লুঙ্গি হচ্ছে আমাদের বাঙালির ঐতিহ্য, তাই ঐতিহ্যকে ধরে রাখার জন্য আমি
হ্যাঁ ঠিক আছে, গুড।
ঠিক আছে।
খুব ভালো লাগলো। এটা হচ্ছে অজুর জায়গা, এটা নামাজের স্থান, এখানে নামাজের ঘর। এটা আমাদের রুম, বিশাল এক রুম, বেশ বড় সড়ো একটা রুম। আমরা 7 জন আসছি, এখানে 6 জন আর ওখানে 2 জন ঘুমাইতে পারবে। মানে মোটামুটি একটা ফুটবল খেলার মতো রুম আর কি। ভাড়া মাত্র 3500 টাকা। এই যে টিভি আছে, একটা চার্জিং হাব, এটা আমরা নিয়ে আইছি। আবার এটার একটা ছবি তুলতে হবে।
এটা না ভালোই উপকার করছে।
12 বাতারি এটার নাম লিউ। অ্যাকচুয়ালি bandarban এ হোটেলে এত ক্রাইসিস এখন, যে দেখেন হল রুমের ভিতরে বিছানা করে গণভাবে ঘুমাইছে মানুষ। আমরা এটা হল রুমে আছি, হোটেল হিলভিউয়ের। এই হল রুমের ভিতরে স্টেজের উপরে মানে তোষক আর বালিশ দিয়া গণহারে বিছানা করা হয়েছে মানুষ ঘুমানোর জন্য। বিষয়টা অনেক ইন্টারেস্টিং। আসসালামু আলাইকুম, এটা bandarban শহর। আর এই হোটেলে উঠছি আমি এইবার নিয়ে প্রায় 7 বার উঠলাম এই হোটেলে। অস্থির একটা হোটেল, এটা হোটেল হিলভিউ। আর আমরা যেহেতু শর্ট সময়, সেহেতু ভাবছি একটু শৈলপ্রপাতের দিকে যাব। সেই মেকাও পাখি, হ্যাঁ আলহামদুলিল্লাহ bandarban হিল দিয়ে রাইড করতেছি। এটা হচ্ছে নীলগিরি রাস্তা, থানচি রোড।
আর এখান থেকে রুমাও যাওয়া যায়, আমি রুমাতেও গেছি, থানচিতেও গেছি। অসাধারণ, মানে একদম হিলের ভিতরে আছি। আমার বাম পাশে হচ্ছে মানে কি বলবো, প্রায় 2000 ফিট উপর দিয়ে বাইক চালাচ্ছি। এটা আমার কাছে একটা ড্রিমের মতো ছিল।